রীতি মেনে প্রতি বছরের ন্যায় এবছরও রাজগঞ্জের বৈকুন্ঠপুর গভীর জঙ্গলে বনদুর্গা পুজো সম্পন্ন হল। চেউলিবাড়ির অদূরে গভীর জঙ্গলে প্রতি বছর পৌষ মাসের পূর্ণিমা তিথিতে গভীর রাতে বনদুর্গার পুজো হয়ে থাকে। এবছর তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করল বনদুর্গা পুজো। এবছর রাতে পুজো হলেও ভক্তদের সমাগম সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা ছিল। তবে সকাল হতেই ভক্তদের সমাগম শুরু হয়। চলে পুজো অর্চনা, আরতি এবং প্রসাদ বিতরণ। কথিত আছে, দেবী চৌধুরানী ও ভবানী পাঠকের স্মৃতি বিজড়িত স্থানটি দিল্লি ভিটা চাঁদের খাল নামে পরিচিত। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী উপন্যাসেও এই স্থানের কথা উল্লেখ রয়েছে। প্রথমে স্থানীয় রাজবংশী সম্প্রদায়ের মানুষ এই স্থানে পুজো শুরু করেন। সেই সময় ঠুনঠুনির পুজো নামে পরিচিত ছিল বনদুর্গা পুজো। পরবর্তীতে প্রায় তেতাল্লিশ বছর আগে একটি কমিটি গঠন করে নতুন করে বনদুর্গার পুজো শুরু হয়। সেই থেকে প্রতি বছর রীতি মেনে বনদুর্গার পুজো হয়ে আসছে। এদিন কমিটির সম্পাদক রাজু সাহা বলেন, প্রতি বছর রাতে পুজোর আয়োজন করা হয়। পুজো উপলক্ষে মেলাও বসে। উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক মানুষের সমাগম হয়। তবে কিছু নিষেধাজ্ঞার জেরে এবারে রাতে পুজো হলেও ভক্তদের সমাগম সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা ছিল। তবে সকাল হতেই ভক্তরা আসছেন। Bureau report, voice Bangla Sambad.
বৈকুণ্ঠপুর ফরেস্টের দিল্লি ভিটা চাঁদের খালে দেবী চৌধুরানী ভবানী পাঠানোর আস্তানা, সেই দিল্লি ভিটা চাঁদের খালে আজকে আমাদের মা বনদুর্গা পূজার বাৎসরিক পূজা হচ্ছে। পৌষ মাসের পূর্ণিমাতে এই পূজা হয়ে থাকে, প্রতি বছর না এবারও হচ্ছে। তো গতকালও অনেক ভক্তবৃন্দ এই মায়ের দর্শন করেছে। আজকে সকাল থেকে ভক্তবৃন্দ মায়ের দর্শন করতে আসছে এবং তিনটার মধ্যে আমরা এই জায়গার থেকে সকল ভক্তবৃন্দকে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। পুলিশ যেরকম সহযোগিতা করে, তার সাথে সাথে বন দপ্তরের সহযোগিতা ছাড়া এত বড় মেলা বা এত বড় পূজার অনুষ্ঠান করা যায় না। যৌথ উদ্যোগে এবং এখানকার এপিসি কমিটি, বন দপ্তর, পুলিশ এবং এই এলাকার যারা বনাঞ্চলের পার্শ্ববর্তী যারা থাকে তাদের সকলকে নিয়ে এই মেলা বা এই পূজার আয়োজন করা হয়েছে। তারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, এত সুন্দর মেলা এখানে করা যাচ্ছে।
ভক্তবৃন্দের সমাগম কেমন ছিল?
ভালো ছিল, বিগত দিনের মতন কম, যেহেতু রাতে পূজাটা আমাদের করতে দেয়নি, যেটা আমাদের দিনের বেলা হচ্ছে, সেই তুলনায় কম আছে। আমি রাজু শাহ, বনদুর্গা পূজা কমিটির সম্পাদক।
মধুমিতা চক্রবর্তী, জলপাইগুড়ির থেকে।
প্রতি
হুম।
প্রত্যেক বছর আসা হয়?
না, প্রত্যেক বছর আসি না।
এবার প্রথম আসলেন, এবার প্রথম এসে কেমন লাগছে?
হুম। ভালো লাগছে।
কে কে- আপনি একা আসছেন না পরিবার নিয়ে আসছেন?
পরিবার নিয়ে আসছি।
আমার নাম রাখাল চক্রবর্তী, আমি জলপাইগুড়ি থেকে এসেছি।
আচ্ছা
এই তো আজকে আসলাম পরিবারকে নিয়ে।
আচ্ছা।
খুব ভালো লাগে, এই আমি আসি, প্রতি বছরই আসি, এসে আমি দেখি, ঠাকুর দর্শন করি, খুব ভালো লাগে এখানকার পরিবেশ। বনের মধ্যে একটা সুন্দর একটা মায়ের মন্দির, এই মন্দির দেখে আমার খুব ভালো লাগে, তার জন্য আমি আসি পরিবারকে নিয়ে। পরিবেশ খুবই ভালো, ফরেস্ট, ঘন জঙ্গল বসতি। হ্যাঁ, এটা তো আশ্চর্যজনক ঘটনা ঘটনা।